এ রিফাত, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন চলে আসছিস সামনে?
কেন?
শোন, প্রত্যেক দিন হইলো ওই নি হিন্দি করে মাল খাই যাস বেশি করে। আজকে কিন্তু যে কোনো কাজ দেয় কিভাবে জানি মাল বেশি করে নিয়ে আসবি তুই। আমি ওই আকড়ায় চলে গেলাম, মাল নি হিন্দি করে তো মাল তো খুব টানো, সবাই ছাড়া বেশি টানো। আজ আর ওইটা করলে হবে না, আজ মাল বেশি করে নিয়ে আইসে তুই মজমায় আইসো। আমি গেলাম।
কি যে করি, পুরুষ আজকে বললো মাল না নিয়ে আনলি তো খাই দেবে না, খাতে টাকাও নেই। হাঁসের ডিম আছে, ডিম মারি দেওয়া, হাঁসের ডিম মারি টাকা নিয়ে যাবে। নে ফুল আড়াইশো গ্রাম আছে, কাট।
বাহ, কি ব্যাপার, সকালবেলা তোর সাথে যখন দেখা হইলো তোর মুখ টুক শুকনো ছিল, আর এখন এই ফুরফুরে মেজাজ এসে মাল ছেড়ে দিচ্ছিস, চুরি টুরি করে আনিস নি তো?
না না, চুরি করবো কেন? তুমি বানাও তো, টাকা তো হাতের ময়লা, বানাও তা।
যেভাবে ভাত দিস, আর তোর তো হাত ভাল লাই, ওই রাস্তায় ফতে ছাগল ডাইকে বেড়াচ্ছিল, তুই আবার সে ছাগল মার বেঁচে দিলি না তো?
হুম, ওইসব কাজ আমি করি না, ওইসব কাজ করলে পিঠ থাকে নাকি? হ্যাঁ
এই কাল সকালবেলা ধরে যদি আমাকে পোলে বাইন দিয়ে লাটাই তো সেটা কিন্তু ধুইন দেবো নি।
গুরু, কাজ একটা ঘটে ফেলেছি। বাড়ির রাজা এসেছিল, তাওয়া দিচ্ছিল, ডিম চুরি করে ওই জরির কাজ বিক্রি করে দিয়েছি। দুটো ঠকু মেরেছে, দুই একদিনের ভিতরেই বাচ্চা উঠবে।
যাহাই হোক, এই বানা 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 বানা, এই কাট, হাবলু কাট, হাবলু একটু ফিনিশিং দি কাইটো,
হুম দেখাল মাল।
অরিজিনালি আইনে স্যার রিফাত।
মাল দেখা লাগছে, মাল সব।
খুব কায়দা কর বানা।
মাল তো রেডি।
দে রে, পয়লা টানটা আমি মারি।
এই এখানে উস্তাদ রয়েছে আর তুই উস্তাদের অসম্মান করলি কেন?
এ আমি উস্তাদ, এরা সবাই আমার সম্মান করছে, আর তুই আমার আগে তুই টানবি মানে? সুমন্দি উস্তাদের কদর বোঝো না? হ্যাঁ সুমন্দি।
আহা, আমি পারি না আর পারি না আমি।
গুরু দেখ, ও সুমন্দি সে তেনা কই, এই তেনা আনিস নি?
না তো গুরু আনা হয়নি।
সুমন্দি গু খাও আর গু চামচ আনতে মন থাকে না।
উস্তাদ কেন তো আনা হয়নি, আমার প্যান্ট পকেট ছেড়ে দিচ্ছি।
ও সোনা, কত দায়িত্ব, কত দায়িত্ব।
না
দে দে ধাবলু দে।
ওস্তাদ গুরু না দেবে না,
ওরে বাবা, এই যে অফিকা বাসে নাড়ি সব বের করে দিলি না। এ দে হাবলু, আগুন মার। জয় গুরু। আহ এ নে রিপাত নে, তুই জান আমার হিন্দিতে বেশি খাইস নে,
কথায় কথায় অপমান করবে না তো।
সেটা টান যা, মাল তাই তুই আনিছিস।
রফিক নে।
আমার এক টান দে, আমার তো এক টানই হয়ে যায়।
ওর এই আমার কথা করছিস, সিরিয়াল ভাই পায়ে উঠে যাক, তারপরে তুই টানবি, তোর শরীর নেয় না।
ওফে আমার দে দিন এক টান, আমার তো এক টানই হয়ে যায়। দে
তোর শরীরে তো ছুটি করে না, তুই এটা খাতে আসিস কিসের জন্য? তোর টিম নিয়ে রাখিস তাই তোর ভাগ্য ভালো।
দে এক টান দে।
এই অভিক, এই দে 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 এক টান দে, ও মই থাক, ও ঘুমাক।
হ্যাঁ
ও শরীরই চলে না,
ছাই পড়ে যাবে, তামুক পড়ে যাবে, তামুক পড়ে যাবে, দেবে কিন্তু।
এখন নাও।
মানে আমার খাওয়া জোটে না, মাল খাইতে।
এই তামুক পড়ে যাবে, তামুক পড়ে যাবে। এই তো তোর দই, দে। এই তো তোর দই। তোর তোর বউর সাথে আমার সকালবেলা দেখা, তুই বল সকাল সন্ধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা ধরে কাশিস। হ্যাঁ, তোর তো রিপোর্ট খারাপ, তুই আর আসবি না আমাদের টিভি। হ্যাঁ, বউ তোর বউ রিপোর্ট দেয়।
তোমার বড় ছেলে দিস রে, এটা দিক তাক কিনিস দেখ।
তুমি বলছে কি রে, কোন মনে হয় নেশা হয়ে গিয়েছে, বলি যে ও নিবি নে, ও দলে নিস কেন?
নিচ যাই, ও পেস পেস চলে আসে।
তাহলে ও ও ও সুমন্দির সৈন্যই বসে ও মোটর সাইকেল চালাবে।
থাক রে, চল গেলাম।
দেখো কোন গেলে চোখ মুখ লাল দেখছি, কিছু খাও মাও না?
আরে না না, ওই দুপুর বেলা একটু ঘুমায় এলাম, জানিস নে দুপুর বেলা ঘুমালে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ওরে শরীর স্বাস্থ্য।
এই ছোট ভাই, তুই জানিস না আমার মতো ভালো ছেলে গ্রামে একটাও আছে? হ্যাঁ পাবি একটাও?
কেরাম ভালো তো জানা আছে তো, যাও মেয়ে ভাই, যাও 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 যাও।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। ওরা আরো আগে কেন আসেনি, কেন আসেনি এই ভুবনে?
সুমন্দির ছেলে ওরাম করছে কেন রে? সুমন্দির ছেলে কি জেন্টে লাগলো না কি? হ্যাঁ, সুমন্দির ছেলে ওরাম করে নাচছে কেন? আবার তোর কি জেন্টেল লাগলো নাকি? হ্যাঁ, ওরম নাচা মতন করছিস কেন? হ্যাঁ,
এবার সরো তো, আমি পরে তুমি নাস্তা করো।
সুমন্দির ছেলে পরি গেসাদ নাকি? হ্যাঁ, বাপের বলছো ভাই? এই সুমন্দির ছেলে, এই সুমন্দির বাপের বলছো ভাই, আইসো সুমন্দির ছেলে, তোমার মাল টানা দেখাচ্ছি তোমার। সুমন্দির ছেলে তোমার মাল টানা দেখাচ্ছি তোমার।
মাঠে তো তাকিয়ে পুরে বাড়ি আস না, বাড়িতে সে ছেলেটাও দেখছি না। বাড়ি এলাম, বুঝলাম আমি চলে আসছে দুদিন পর, তো তাই যাই এক সপ্তাহ হয়ে গেল। এই হাঁস বছর খাই দিয়েছ কি তা কি জানি। আরে হাঁসে তো খাই দিইনি, তো সুমন্ত্রী ছেলে যায় কনে গো? হ্যাঁ হাঁসের তো ডিম তাওয়া দিচ্ছ দেখেছি আমার সাথে। আজ বাদে কালকে ছা উঠবে ডিমে, দশটা ডিম বসিয়ে এলাম। আচ্ছা হুডো সূর্য নিয়ে চলে গেছে সুমন্ত্রী ছেলে কই দিয়েছ কি? হ্যাঁ কই দিয়েছ কি গো? মাথা তো আমার ঠিক থাকলো না। আজ বাদে কাল ছা উঠবে হাঁসের ছা, আর ওই সুমন্দির ছেলে আছে আছে আমার এইসব জিনিস কটা আমার সব হারিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে, খাইয়ে এটা ওটা আলবাল চাল খেয়ে বেড়ায়। হ্যাঁ মাথা তো আমার সহ্য হইল না। সুমন্দির ছেলে গেল কনে গো? এই কোন গেল গো? এই ছেলে। সেদিন এক জোড়া আমি নতুন স্যান্ডেল নিয়ে নিয়ে আনতে এলাম, ওই সুমন্দির ছেলে সে স্যান্ডেলটা পর্যন্ত খেতে খাইয়েছে, ওই ছেলেরই কাজ। হ্যাঁ মাথা আমার থাকলো না, উনি আমি করবো ডাকি। হ্যাঁ নতুন স্যান্ডেল গো, তো স্যান্ডেল আমার একটাও থইল না।
এক্সকিউজ মি আপু, দরজাটা খোলেন একটু। খোলেন, এতক্ষণ লাগে? তাড়াতাড়ি খোলেন।
সুমন্দির ছেলে আজ ঘুম মাল খাইয়াই আছে।
বাইরে গেলে কি মানুষ মাল খায়? আমার আগে দোষ দিবা না তো? তুমি আমার নামে দোষ দেন না তো। দরজা খোলেন, ঘুম এসে ঘুমাবো। কই যান, দরজাটা খোলেন।
ওই সুমন্দির ছেলে দরজা ওখানে আর আমার সাথে ইয়ে করছে করে। হ্যাঁ দরজা খানে আর তুই এখানে ঠক করতেছিস কেন? তোর হাঁসের ঘর? হ্যাঁ একে হাঁসের ঘরের মধ্যে ঢুকাবো না কি করবো? হ্যাঁ সুমন্দির ছেলে আনতে আলাদা খেলে আমার সাথে মাতলাম। এই সুমন্দির ছেলে ওঠ ওঠ, বলছে হাঁসের ডিম কই? হ্যাঁ হাঁসের ডিম কই?
আপনি নি,
এই তুই নিস মানে হুড়ো পর্যন্ত তুই ধাইয়ে নিয়ে চলে গেছিস।
আপনি নি,
ওঠ, হাঁসের ডিম নিয়ে আয়। কোন পাবি হাঁসের হাঁসের ডিম নাই, হাঁসের ডিম নিয়ে মন্দির ছেলে আল বাসাল খাইয়ে আইছে, ঘর কোনে ঠক ঠক করছে কনে?
আপনি নি।
হ্যাঁ হ্যাঁ সারা জীবনে মাল খাইয়ে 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 সমুদ্র ছেলে কই গেছ কি গো? হ্যাঁ।